দুশো বছরেরও বেশি আগে আটলান্টিক মহাসাগর থেকে হারিয়ে গিয়েছিল গ্রে হোয়েল বা ধূসর তিমি নামক একটি প্রাণী। তবে কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের আটলান্টিক মহাসাগরে এটির দেখা পেয়েছেন বলে বলেছেন বিজ্ঞানীরা। বোস্টনের নিউ ইংল্যান্ড অ্যাকোয়ারিয়ামের বিজ্ঞানী গত শুক্রবার ননতুকেত উপকূলের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় বিশালাকার প্রাণীটিকে দেখতে পান। অথচ ধূসর তিমি আটলান্টিক মহাসাগর থেকে দুশো বছর আগেই হারিয়ে গিয়েছে। বিজ্ঞানীরা যখন এই প্রাণীটির দেখা পান তখন তাদের উড়োজাহাজটি ননকেতুর ত্রিশ মাইল দক্ষিণে উড়েছিল। এসব তথ্য জানা যায় মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের এক প্রতিবেদনে। যেহেতু তিমিটি খাচ্ছিল বলে ধারণা করা হচ্ছে, এটি ডাইভ দিচ্ছিল এবং পুনরায় ভেসে উঠছিল। সমীক্ষার কাজে নিয়োজিত উড়োজাহাজটি পঁয়তাল্লিশ মিনিটের জন্য এলাকাটি প্রদক্ষিণ করতে থাকে, যেন বিজ্ঞানীরা ফটো তোলার এবং তারা যা দেখেছেন তা বোঝার জন্য সময় পান। দলের সদস্যরা ছবিগুলি পর্যালোচনা করে নিশ্চিত হন তারা যা দেখেছে সেটি একটি ধূসর তিমি। এটি কী ছিল তা আমি জোরে বলতে পারছিলাম না, কারণ বিষয়টি অবিশ্বাস্য বলে মনে হচ্ছিল। এই কথাটি বলেন এন এর একজন সহযোগী গবেষণা বিজ্ঞানী Orla Bryan. Brian Anderson Cabot Center for Ocean লাইফে কাজ করেন। তেরো বছর ধরে আকাশ থেকে এ ধরনের সমীক্ষা কাজে নিয়োজিত তিনি। রিসার্চ টেকনিশিয়ান ক্যাট লেমলি উড়োজাহাজে ও ব্রায়ানের সঙ্গে ছিল। এন এই জানিয়েছেন, ধূসর তিমি দেখা আটলান্টিকে না মিললেও উত্তর প্রশান্ত মহাসাগরে এদের নিয়মিত পাওয়া যায় দেখতে। আঠারো শতকে আটলান্টিক মহাসাগর থেকে হারিয়ে গেলেও প্রজাতিটি যে ফিরে এসেছে তাতে সন্দেহ নেই। গত পনেরো বছরে আটলান্টিক ও ভূমধ্যসাগরে ধূসর তিমি দেখার আরও খবর মিলেছে। এর মধ্যে বিশেষভাবে বলা যায় দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের ফ্লোরিডার উপকূলে দেখতে পাওয়া দেখা পাওয়া যাওয়া তিমিটির কথা। শুক্রবার ননকেতুর উপকূলে দেখা যাওয়া তিমিটি আর ফ্লোরিডার সেই তিমি একই বলে ধারণা করা হচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন যে তিমির এই অস্বাভাবিক উপস্থিতিকে জলবায়ু পরিবর্তনের প্রভাব হিসাবে দেখা যেতে পারে, অর্থাৎ কানাডার আর্কটিক মহাসাগরের মাধ্যমে মহাসাগরের মাধ্যমে নর্থ ওয়েস্ট প্যাসেজ আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে এবং সাম্প্রতিক বছরগুলিতে বিশ্বব্যাপী তাপমাত্রার বৃদ্ধির কারণে গ্রীষ্মকাল অনেকটা বরফমুক্ত ছিল। সাধারণত ধূসর তিমিরা কোনো এলাকায় কোনো এলাকায় ভ্রমণ করতে পারে তা নির্ধারিত করে দেয় বরফ। শীতে ঘন বরফ ভেদ করতে ব্যর্থ হয় এরা, কিন্তু বর্তমান সময়ে গ্রীষ্ম গ্রীষ্মের মাসগুলিতে বরফ কম থাকায় ধূসর তিমিরা সেসব অঞ্চলে গত কয়েক শতাব্দী ভ্রমণ করতে পারেনি, না পেরে সেখানে পুনরায় চলে আসার সুযোগ পেয়েছে। গ্রে হোয়েল বা তিমি মাছের সাধারণ নাম হলো গ্রে হোয়েল শার্ক। এই মাছের উপস্থিতি এশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ান মহাসাগরের জলস্রোতে দেখা যায়। এটি একটি বড় মাছ যার দীর্ঘ অবসান বিশাল হতে পারে এবং সাধারণত গহন জলে বাস করে। গ্রে হোয়েল মাছের প্রধান চিহ্ন হলো তার বিশাল আকার এবং গভীর রঙিন রং। এই মাছের দাঁত ব্যবহার করে তারা মাংসের পাঙ্গাস বা অন্যান্য প্রাণীগুলি ধরে খায়। তাদের চোখ খুব বড় এবং তাদের শরীরের সাথে মিলে গিয়ে শনাক্তকর হতে পারে মাথা এবং হাঁটুগুলি।
হাঁটুগুলির পার্শ্বদেশে অবস্থিত উঠানোর জন্য। এই মাছের মধ্যে সহজেই পরিবহন করা সম্ভব এবং এটি অনেক বড় প্রাণীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খাবার হিসাবে গুণগত মানে উচ্চ ব্যবহারিতা রাখে। গ্রে হোয়েল মাছ বিভিন্ন ধরনের মহাসাগরে পাওয়া যায়, তবে এর প্রধান জীবপ্রদ অঞ্চল সমুদ্র আর্কটিক এবং আটলান্টিক সমুদ্র। এই মাছগুলি বড় গ্রুপের সাথে মিলিত থাকতে পারে এবং আরেকটি এবং অনেকটি অবিশ্বাস্য দেখতে পাওয়া যায় যখন তারা একটি প্রাণীর সঙ্গে একসাথে হাঁটা দেখা যায়।